أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين. وقال الله تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. পিছে যাও, পিছে যাও।
آئے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا
এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবাই রে মন, সেই ঘরে নাই বিছানা।
اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আম্মা বাদ, সম্মানিত আজকের এই 30শে জানুয়ারি 2025 ইংরেজি হাইলাকান্দি জেলা টান্টু দরবার শরীফে ওলিয়ে কামিল পীরে তরিকত শাহ সুফি আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি ও ওলিয়ে কামিল পীরে তরিকত হযরত শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল উপলক্ষে আয়োজিত আজিমুশ্শান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত ওলামায়ে কেরামগণ, দূর দূরান্ত হইতে অলি প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, বর্তমান টান্টুর বর্তমান সাব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, সামনে আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান এজাম, দিন দরদি, অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিতা আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
থোড়া জোরে আরেকটা লইবানি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি নিজে ধন্য মনে করিয়ার যে আমার মতন এক গুনাহগার আইজ টান্টুর দরবার শরীফো যে আমারে সময় দেওয়া অইছে, আমার ভিতরে এই পরিমাণ কোনো ইলিম নাই যে আপনারার সামনে আমি আলোচনা করতাম। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমারে তৌফিক দান করেন, তাহলে আমার নির্ধারিত বিষয়ের উপরে কোরআন হাদিস তনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আইজ আমরা টান্টু দরবার শরীফো আইছি একমাত্র নেক ইরাদা লইয়া, কারণ ই জাগার মধ্যে মকবুল আউলিয়ায়ে কেরাম অকলে আরাম করছইন। ওলি আল্লাহ অকল যে জাগায় থাকইন, ই জাগার দাম বাড়ি যায়। ওলি আল্লাহ অকল যে জাগায় থাকইন, ই জাগার দাম বাড়ি যায়। ওলি আল্লাহ অকলর ওসিলা ধরিয়া দোয়া করলে আল্লাহর জাতে বন্দা বান্দির দোয়ারে ঘুরাই দেইন না, কও না সুবহানাল্লাহ। এই জমিনো আল্লায় আমরারে মানব কুলে জন্ম দিছইন, 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছইন। সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লায় আমাদের এই আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছইন, সুবহানাল্লাহ। একজন নবী আমরারে দান করছইন, যে নবী অসংখ্য মুজিজাওয়ালা নবী, যে নবীর চরিত্র, যে নবীর ব্যবহার, যে নবীর আখলাক অত্যন্ত ভালো।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা অইলো যে আমরার নবীর চরিত্র কিরকম আছলো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র অইলো আল্লাহর কালাম কোরআন শরীফ। কউক্কা না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আইজ আমরার চরিত্র, আমরার ব্যবহার, আমরার আখলাক এইভাবে রইতো। কারণ নবীজিয়ে জমিনো কুনু মানষরে মারিয়া কলিমা পড়াইছইন না, বান্দিয়া নায়, তলোয়ারর মাধ্যমে নায়। নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর আখলাক দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান অইছইন। সুবহানাল্লাহ। ইনো যা মানুষ আছে,
মাথা চাপাইয়া ধরা বই।
আমিও সারারে চিনি ভাইয়া। আমি আইতে থুড়া দেরি অইছে, সাবে কইছলা 10টায় আইতাম, পারছি না, কারণ কাইল আমি জোহরর বাদে বাড়ি তনে বার অইছলাম, আর আইজ 7:30টায় বাড়িত হামাইছি। আসর বাদে ঘনশ্যামর চক মাদ্রাসাত, রাইত এশার বাদে শিলচর, রংপুর, গুসাইপুর, এর বাদে উদারবন, লক্ষ্মীরবন, এর বাদে রাইত 2টার সময় গেছি আপনার, ইনো মানুষ আছে, হায়দর বাজার, মতিনগর ছাড়িয়া 4:30টায় গাড়ি ছাড়িছি, 7:30টায় বাড়িত আইছি, 1.5 ঘন্টা ঘুমাইছি। এর বাদে আমি আবার গোসল করিয়া রওয়ানা দিয়া আইছি আপনারার খেদমতো। ওয়াজও নায়, আপনারারে লইয়া দোয়া করতাম। ই জাগাত অলি আল্লাহ, যে অলি টান্টুর সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি কি পরিমাণ অলি আল্লাহ আছলা, আপনারার জানা আছে। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। ইত্তাকুল্লাহ, এই জমিনো আমি আল্লাহরে ডরাও, জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা অইবা, তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী কারা? আইম্মায়ে কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলি আল্লাহ যারা আছইন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লায় তুমার দুনু জাহানর জীবন উজালা বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, ওলি আল্লাহ অকলর মহফিলো আউলিয়ায়ে কেরাম অকলর আলোচনা করা হয়। ইনদা যিকরি আউলিয়াইল্লাহি তানজিলুর রাহমা। ওলি আল্লাহ অকলর জিকির আজকার যে মহফিলর মধ্যে করা হয়, সেই মহফিলর মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, প্রত্যেক মানুষর বাড়িত আল্লায় দুইজন ওলি দান করছইন, একজন অইলা আমাদের মা জননী, আর একজন অইলা আমাদের বাবা জান। ভাইরে জোয়ান, জমিনর মধ্যে যদি ওলি আল্লাহ বনতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। হক্কানি ওলি আল্লাহর সোহবতর মধ্যে পড়িয়া যাও, আল্লায় জমিনো তুমারে আল্লায় জবরদস্ত ওলি আল্লাহ বানাইবা। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গগণ, হক্কানি ওলি আল্লাহ যারা, এরার অতীতর জীবন চাও, ইতিহাসের মধ্যে দেখো, এরা জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা করছইন। এই খেদমতর কারণে আল্লায় তারারে দুনিয়া আখিরাতর মধ্যে আল্লায় বাদশা বানাইছইন। এর জন্য আমার বুজুর্গগণ, জমিনর মধ্যে যারা বেশি ইবাদত করইন, এরার নাম অইলো আবিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাসি।" অউ ঘরর মানুষ অইলা জমিনর মধ্যে আবিদ, যারা জমিনো হারাম কামরে জমিনো ছাড়িয়া দেইন, বালা কাজ জমিনো গ্রহণ করিলাইন, এরা জমিনর মধ্যে অইলা তামাম ইনসান তনে বালা। সুবহানাল্লাহ। টান্ডুর সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি একবার হজো গেছইন, ওলি আল্লাহ, আল্লাহর মকবুল ওলি হজো গেছইন। ওলি আল্লাহর কেরামত, জমিনো থাকতে যে মানুষ থাকে রে, এরা দুনিয়া তনে বিদায় নেওয়ার পরে আল্লাহ তাদের ফাংশন আল্লাহ বাড়াই দেয়, কও না সুবহানাল্লাহ। কেরামাতুল আউলিয়াই হক্কুন, ওলি আল্লাহর কেরামত অইলো হক। আল্লাহর মকবুল ওলি হযরতে আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি, বার করিয়া চাও দুররাতুন নাসিহিন কিতাবর মধ্যে ঘটনা নয়। হযরতে আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি জমিন তনে বিদায় নেওয়ার পরে আল্লাহর ওলির কেরামত দেখিয়া অনেক মানুষ জমিনো ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ।
টান্ডুর সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি হজো যায়, বহু আগর ঘটনা। আরবর একজন মানুষর একজন যুবতী মেয়ে, 14-15 বছরর মেয়ে, এই মেয়েটা জমিনো পাগল, জমিনো শরীরের মধ্যে কোনো কাপড় পরিধান করে না, কোনো কাপড় লাগায় না। মায়ে জমিনো কান্দইন, বাবায় জমিনো কান্দইন। আওলাদ যদি জমিনো বেমার পড়ে, আওলাদ বেমার পড়লে জমিনো বাবার জমিনো ঘুম লাগে না, মার জমিনো ঘুম লাগে না। মা বাবায় সন্তানের জন্য নামাজ পড়িয়া দোয়া করইন, "রে বা মৌলা, তোমার দরবারে দোয়া করিয়ার, আমার জাদুমণির বেমার আপনে মৌলায় কমাই দেও।" ভাইরে, যারার মা বাবা আছইন, জমিনো কদর অনেকে বুঝে না। যারার মা বাবা জমিনো নাই, বান্দার কলিজার মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলে। ও কয়েকদিন আগে টান্ডুর সাবর সাবজাদি আমার ফজল ভাইর আম্মা জান কয়েকদিন আগে দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহর বন্দায় জমিনো কান্দইন, কারণ যার মা নাই, কলিজার মধ্যে জ্বলজ্বলাইয়া আগুন জ্বলে। কারণ মা বাবা অইলা, হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, "মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর মা বাবা রাজি অই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি অইবা। যার উপর মা বাবা নারাজ অয়, আল্লাহ রব্বুল আলামিন বন্দা বান্দির উপর নারাজ অই যায়। আল্লাহর বন্দায় আরবি মানুষ খবর পাইল যে ভারতবর্ষর আসাম স্টেটর হাইলাকান্দি জেলার আল্লাহর মকবুল অলি শাহ সুফি আলহাজ আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হজো আইছইন। আল্লাহর বন্দায় মানু ধরইন, মানু ধরিয়া ট্যাক্সি লইয়া আল্লাহর ওলির নিকটে আইছইন। আইয়া কদম ধরিয়া কইন, "ও টান্টুর সাব, আমারে আল্লায় জমিনো ধনর মাঝে কম দিছইন না, আল্লায় জমিনো কুনু জিনিস আমারে কমি বানাইছইন না, কিন্তু আমি জমিনো বড় অসহায়, বড় নিরুপায়।" আল্লাহর ওলিয়ে ফরমাইন, "বাবারে, তোমার কি সমস্যা তুমি আমারে কইলাও।" আল্লাহর বন্দায় কান্দি কান্দি ফরমাইন, "হুজুর, আমার মনের দুখ, আমার একজন মেয়ে, 14-15 বছরের যুবতী মেয়ে, অউ পরিমাণ পাগল, আমার মেয়ে জমিনো শরীরে কুনু কাপড় পরিধান করে না। আমরা টেনশনে রাত্রে ঘুম নাই, দিনো খানি নাই। আমি অনুরোধ করিয়ার, একটা বার আপনে আমার ঘরখানো হাজির অইতায়, সামান্য দোয়া দিবায়।" ভাইরে ওলি আল্লাহ অকল যে ঘরর মধ্যে যাইন গিয়া দোয়া করইন, আল্লায় তাদের দোয়ারে আল্লায় ঘুরাই দেইন না, সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর মায়ার, যারা জমিনো আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করি লাইছইন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায়, তামাম জাহান তার বনি যায়, কও না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিয়ে কইলা, "না, তোমার মেয়ে তো বেমার না।" ওলি অকলে কইতা পারইন না, মেয়ে বেমার না। আল্লাহর বন্দা কদম ধরায় ক্রন্দন আরম্ভ করছইন, "ও আল্লাহর ওলি, আমি বড় অসহায়, আমার বিশ্বাস অইলো আপনে যদি আমার ঘরখানো যাইন, আপনার মাধ্যমে আল্লায় আমার মেয়েরে জমিনো সুস্থতা দান করিয়া দিবা।" আল্লাহর ওলির দুখ লাগলো। আল্লাহর ওলিয়ে কইলা, "ও বাবারে, তোমার মেয়ে জমিনো কুনু বেমার নাই।" এর বাদে আল্লাহর ওলি হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রওনা দিছইন। যখন বাড়িতে ঢুকইন, বাড়ি যাওয়ার আগে দেখা যায় আল্লাহর বন্দার যুবতী মেয়ে।